ওষুধের অনেক দাম, সেই ওষুধ কেনার টাকা আমার কাছে নাই, সেই টাকার জন্য আমাকে ভিক্ষা করতে হচ্ছে।
ছেড়ে থাকা দায়, আমি করি কি উপায়?
মারা গেছেন এক সময় ঢাকাই সিনেমার পর্দা কাঁপানো চিত্রনায়িকা সাইনা শিকদার বনশ্রী। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর ভোর ৫টায় মাদারীপুরের শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই চিত্রনায়িকা। বনশ্রীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তার ছোট ভাই মোহাম্মদ হারুন। সোহরাব রুস্তম সিনেমা খ্যাত নায়িকা বনশ্রী। এই সিনেমার মধ্য দিয়ে ১৯৯৪ সালে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন তিনি। পরিচালক ছিলেন মমতাজ আলী। প্রথম সিনেমায় নায়ক হিসেবে পান তখনকার সুপারস্টার ইলিয়াস কাঞ্চনকে। একই বছর মুক্তি পায় দ্বিতীয় সিনেমা মহাভূমিকম্প। সুভাষ ঘোষ পরিচালিত এই চলচ্চিত্রে চিত্রনায়ক মান্না ও আমিন খানের বিপরীতে অভিনয় করেন বনশ্রী। নায়ক রুবেলের সঙ্গে জুটি বেঁধেও তিনি অভিনয় করেছেন। কম সময়ে খ্যাতি পেয়েছিলেন এই নায়িকা। হঠাৎ সব হারিয়ে আড়ালে চলে যান। রাস্তায় ফুল বিক্রি করে সংসার চালিয়েছেন। রাতারাতি তারকা বনে যাওয়া বনশ্রী হয়ে যান হতদরিদ্র। করোনা ভাইরাসের প্রকোপ শুরু হওয়ার পর থেকেই তাকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কাছ থেকে ত্রাণ গ্রহণ করতে দেখা গিয়েছে। এর আগে ২০১৭ সালে সাবেক প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে ২০ লক্ষ টাকার সঞ্চয়ী তহবিল গ্রহণ করেন বনশ্রী। এতে কিছুটা স্বস্তি ফিরেছিল তার জীবনে। মাদারীপুরের শিবচর পৌরসভার গুয়াতলা এলাকায় বাবা মজিবর শিকদার ও মা সবুরজান রিনা বেগমের ঘরে ১৯৭৪ সালের ২৩শে আগস্ট জন্ম নেয় এই নায়িকা। সব হারিয়ে শিবচর উপজেলার মাতবর চরের সরকারি আশ্রয়ণ কেন্দ্রে থাকেন তিনি। ভিউয়ার্স, বনশ্রীর মৃত্যু নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।